বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা আজকে হাজির হয়েছি ইফতার মাহফিলের ব্যবস্থা করেছে আমাদের বড় ভাই, সাবেক ছাত্রনেতা, বরঙ্গাইল কলেজের সাবেক ভিপি খন্দকার আবু বকর সিদ্দিক মুরাদ ভাই। সেই সাথে সাবেক ছাত্র সবাই অংশগ্রহণ করেছে এই ইফতার পার্টিতে। আমরা সবার সাথে পরিচিত হই। প্রথমে যে আছে আমাদের বড় ভাই, আপনার নাম বলে পরিচয় দেন তাহলে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল ওয়ারিশ পাশা পলাশ, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন কলেজ।
অতুল কুমার নন্দী, সাবেক ছাত্র, মহাদেবপুর ডিগ্রি কলেজ।
রেজাউল করিম রেজা, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ।
সুজাউদ্দিন বুলবুল, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ।
মোহাম্মদ ফজলুর রহমান, সাবেক ছাত্র, মহাদেবপুর ডিগ্রি কলেজ।
মোহাম্মদ গোলাম রব্বানী, সাবেক ছাত্রনেতা, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ, জিএস ছাত্র সংসদ।
কাজী আব্দুর রাজ্জাক, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ, বরঙ্গাইল।
মোহাম্মদ দিদারুল ইসলাম দীপু, সাবেক ছাত্র, মহাদেবপুর ডিগ্রি কলেজ।
ছাত্র সংসদ জিএস।
খন্দকার আবু বকর সিদ্দিক মুরাদ, সাবেক ভিপি, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ।
মোহাম্মদ হাসান মাহমুদ মিল্টন, সাবেক সাধারণ সম্পাদক, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ।
মোহাম্মদ শামীম রেজা, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ, বরঙ্গাইল।
আব্দুল মান্নান, সাবেক ছাত্র, মহাদেবপুর union degree college.
Mir Abdul Baten, Barangail degree কলেজের ছাত্র।
আব্দুল আলিম, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ, বরঙ্গাইল।
আমি আনোয়ার, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ।
ইসলাম আব্বাস, শিবালয়।
শ্রী দুর্জয়পাল শ্রীবাস, শিবালয় থানা ছাত্রদলের সাবেক সহসভাপতি।
মোহাম্মদ রুবেল হোসেন, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ।
আমরা সবার সাথে পরিচিত হলাম এবং ধন্যবাদ জানাচ্ছি সবাই আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে। আমি এখন সর্বশেষ ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান।
জীবন পথ চলায় এই পথের দেখায় মানুষকে আরও কথা মনে রাখে, আবার কারো কথা ভুলে যায়। জীবন চলার পথে আমরা এখানে গিয়ে হাসছি, খেলছি, এই জায়গায় পড়াশোনা করেছি। আজকে হৃদির স্মৃতির রোমন্থিত হচ্ছে। আমরা মনে হয় আবার যদি সেই দিনগুলো ফিরে আসতাম, সেই হৃদয়ের আকুতির থেকে আমরা একত্রিত। এই ব্যাপারে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করেছেন এই কলেজের সাবেক ছাত্রনেতা, ভিপি তুকু রাজপথ কাঁপানো নেতা জনাব খন্দকার আবু বকর সিদ্দিক মুরাদ এবং জিএসএল ইয়ে আছে আমাদের দীপু, গোলাম রব্বানী জিএস, এবং আমাদের ইয়ে আছে মীর আব্দুল বাতন, তারপরে আমাদের এই বুলবুল আছে, বুলবুল, ফজলু, শামীম, তারপরে অতুল,
সবাই বিপ্লবী ছাত্র
নেতা। বিপ্লবী ছাত্র নেতা। এই পাশে আনোয়ার আছে, আব্বাস আছে, মান্নান, শামীম রেজা, মিল্টন, আব্দুল আলিম সহ যারা আছে।
এই জন্য বাড়ির নাম
তোমাদের সবার কাছে আমাদের আসলে অনেক কৃতজ্ঞতা। তোমরা এই মানসিকতা পোষণ করে আজকে একত্রিত হয়েছো, একটা মিলন মেলা হয়েছে। আমরা মনে করি যে এটা আমাদের হৃদয় টানিয়ে এসেছি। যেমন নজরুলের একটা গান আছে যে চুপ করে চাঁদ সুদূর গগনে মহাসাগরের ক্রন্দন শুনে, সে সুদূর গগন থেকে সে মহাসাগরের ক্রন্দন শুনতেছে, হৃদয়ের আকুতির কথা, সে আকাশ থেকে সে সমুদ্রের কথা শুনতেছে। আমাদের ভালোবাসাটাও কিন্তু এরকম, আমরা যে যেখানেই থাকি না কেন আমাদের হৃদয়ের আকুতির কথা আমাদের কাছে টানে, আমাদের আন্দোলিত করে, আমরা একত্রিত হচ্ছে মাঝে মাঝে। তো আমরা যাই হোক, সেই যারা লক্ষ্যে যারা কাজ করতেছে ওদের কাছে আমাদের ভালোবাসা ছাড়া আর দেওয়ার কিছু নাই। আমরা আগামীতে একটা ডেট করবো, সেই ডেটটা আমাদের ডেটটা মুরাদের মুখ থেকে আমি শুনতে চাই। সবার শুভকামনা করছি, ধন্যবাদ।
যেটা হলো আগামী ঈদ হবে, ঈদ পরবর্তী শুক্রবার 4 এপ্রিল, 4 এপ্রিল আমরা আবার কটা 3টার সময়, হ্যাঁ বেলা 3টার সময় 4 এপ্রিল বেলা 3 ঘটিকায় আমরা আবার পুনর্মিলিত হব।
ঈদ পরবর্তী শুক্রবার বাদাম 3টা।
আমরা এখন ইফতারের সময় হয়ে গেছে, আশা করি আমরা 4 এপ্রিলে সবাইকে আরও বেশি সংখ্যক পাবো এবং সেদিন আমরা আরও কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ইফতারের জন্য আহ্বান জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাই।
তাহলে একটু জোরে করে সবাই।
আলহামদুলিল্লাহ। রুহুল, তোমাকে অনেক ধন্যবাদ। আজকের এই মিলন মেলায় তুমি যে একটা বিশেষ ভূমিকা রাখছো, তুমি সবসময় রাখো। তোমার এই অবদানের কথা আমরা সবসময় স্বীকার করি। ওই মানসিকতা নিয়ে যে সবসময় তুমি এগিয়ে আসো এবং সামাজিক শুধু এই ব্যাপারটা না, সমাজের বিভিন্ন যে অনিয়ম, যেসব জায়গায় অসঙ্গতি আছে সেখানে তুমি ছুটে চলো তোমার নিজের উদ্যোগে, নিজের অর্থায়নে, নিজে মানসিকভাবে তুমি সেখানে ঝাঁপিয়ে পড়ো মানুষের উপকার করার জন্য। এবং আজকে আমাদের এই যে মিলন মেলায় তুমি এসছো এবং সবাইকে যে সমন্বয়ের কাজটা করতেছো, এই জন্য তোমাকে বিশেষ ধন্যবাদ। এবং তুমি ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ পলাশ ভাইকে। সেই সাথে আমি আবারও জানাই দিচ্ছি যে আগামী 4 এপ্রিল আমাদের এখানে আবার বিকাল 3টায় আহ্বান করেছে মিটিংয়ের মহাদেবপুর ইউনিয়ন সরকারি ডিগ্রি কলেজের যে পুনর্মিলনী অনুষ্ঠান, সেটা 4 এপ্রিল মিটিং আহ্বান করেছে। উক্ত মিটিংয়ে আপনারা সবাই উপস্থিত হয়ে সবাইকে সাফল্যমণ্ডিত করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আজান হচ্ছে, আজান হচ্ছে।
আজান হচ্ছে, আমরা এখন ইফতারি করব।
আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ।